এই গণভোটটা হলে মানুষ যখন ধরেন সে 80-90% বলে দেবে হ্যাঁ, তার মানে হচ্ছে যে এটা নিয়ে যে কোনো সংসদের যে কোনো মস্তানি আসুক না কেন, সে মস্তানি আর করতে পারছে না।
হুম,
কারণ মানুষ তো ম্যান্ডেট দিয়ে দিয়েছে যে হ্যাঁ, আমি এই, এই পরিবর্তন চাই, কিন্তু এটা বুঝি নাই।
হুম,
এখন বুঝতে হবে যে এই জুলাই সনদের সময় এসে গেছে বোঝার।
হুম,
সো তার মানে ধর্মনিরপেক্ষতা এই শব্দটাকে নিয়ে মানে সমস্যাটা কার?
হুম।
সমস্যা ইন্ডিয়া।
ডক্টর ইউনূসের হয়তো উদ্দেশ্যই ছিল যে এনসিপিকে শক্তিশালী করা। কারণ আপনি প্রথম থেকেই ডক্টর ইউনূস ৩টি দলের মধ্যে এনসিপিকে সাথে নিয়ে এসেছে। মানে এ ক্যাটাগরির দল হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। এবং সেই সুবাদেই কি এখন এনসিপিকে সুবিধা দেওয়ার জন্য, নাকি আসলে মানুষের ভালোর জন্য, জনগণের ভালোর জন্য?
না,
হুম, এই
এখানে আমি ঠিক এভাবে দেখি না। এনসিপি কে সুবিধা দেওয়ার জন্য যতটা না উনি করেছেন তার থেকে বেশি করেছেন হচ্ছে বড় দলকে অসুবিধা না দেওয়ার জন্য।
হুম,
তার মানে ওনাদেরকে নামাইতে হবে একটা স্টেজ পর্যন্ত, আর কিছু একটা ব্যালেন্স করার জন্য আবার কিছু একটা তুলতে হবে।
হুম, হুম,
যে একটা দল তো থাকতে হবে, বিরোধী দল তো একটা থাকতে হবে।
হুম,
সো এইখানে একটা ব্যালেন্সিং মেকানিজম চলতেছে।
হুম,
সেই ব্যালেন্সিং মেকানিজম এর মধ্যেই হচ্ছে এনসিপি কে উঠানো হয়েছে। এটুকু উনি উঠাইছেন, এটা আমিও বিশ্বাস করি।
হুম,
কিন্তু মূল জায়গাটা যেটা হয়েছে, সে বিএনপি যেমন পরের দিন এসে ঘোষণা করে সারা ঢাকা বাংলাদেশ দখল করে নিল, আর যেটা শোনা যায় যে চাঁদাবাজি আওয়ামী লীগেরটা এখন ওনাদের হাতে, এই জিনিসটা ব্যালেন্স হচ্ছে না।
হুম,
এই ব্যালেন্সিং এর জন্য উনি পাওয়ারটাকে একটু কমায় নিয়ে আসতেছেন। This is where the মানে অস্বস্তি।
hmm.
এখানে কিন্তু বলবো না যে এনসিপি কেই উনি দলীয়ভাবে নিজে দল করেন বা ওইটা ওনারই দল, এটা আমি মনে করি না। উনি এনসিপি কে যতটুকু তোলার দরকার ততটুকু তুলেছেন, আর বিএনপি কে বা বড় দলকে উনি ততটুকু নামাইছেন। আর বিএনপি কে আমি শব্দটা বলতেছি না, আসলে বিএনপিটা মূল টার্গেট না, টার্গেটটা আসলে এখনো পর্যন্ত হচ্ছে মানে এই ইয়েটা, মানে আমাদের আওয়ামী লীগ, আমাদের, হ্যাঁ, এইখানে আসলে আপনি যদি মূল জায়গায় দেখেন, আমি একটা জায়গায় সবসময় বলতে চাই, কিন্তু অনেক সময় টক শোতে বাই নেম অনেক কিছু রেস্ট্রিক্ট করতে হয়।
যারা ক্ষমতার অপব্যবহার করে বা স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত করে।
সেটা হচ্ছে ৫ তারিখ থেকে ৮ তারিখ এইখানে একটা মেকানিজম হয়েছে, সেটা হচ্ছে ইউনূস সাহেব বিদেশ থেকে আসবেন, উনি ক্ষমতা গ্রহণ করবেন, কিন্তু এই উপদেষ্টাগুলোর নাম তালিকাগুলো কারা দিয়েছিল?
হুম, হুম,
Who made this? মানে এটা একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটটাকে আসলে বরাবর এই সিন্ডিকেটটাই কাজ করে, এখনো পর্যন্ত ওই সিন্ডিকেটটাই কাজ করছে।
হুম, হুম,
তারা ক্ষমতাকে পিছন থেকে নার্চার করে। এই নার্চারিং এর পিছনে যে থাকে সেটা হচ্ছে ইন্ডিয়ান র, কারণ তারা তাকে আবার নার্চার করে।
হুম,
ঠিক এইভাবে জিনিসগুলোকে ক্যাটাগরিক্যালি ঘুরতেছে।
হুম,
তো তারা যেটা করতেছে, তারা ওই এখনো পর্যন্ত ওই বলয়টাকে নিয়ে ঘুরতেছে। আর তাদের মাঠের মধ্যেই যারা কাজ করছিল, যারা খুন করে ফেলছিল, যারা মার্ডার করে ফেলছিল, তাদেরকে এখন যখন এই ১৫ জনকে যখন মনে করেন জেলে নেওয়া যাচ্ছে, তাহলে সেনাবাহিনী খেপে যাচ্ছে। এই যে একটা মানে পপিং করানো হচ্ছে, এগুলো সবই সিন্ডিকেটের মাধ্যমেই হচ্ছে।
হুম,
ঠিক আছে? যাই হোক, তারপরে আমরা একটু আগাই, কারণ আমি ওই
হুম। তাহলে কি না, আপনি তাহলে এখানে একটু ক্লিয়ার হয়ে নেই, তাহলে জনগণও বুঝতে পারবে যে সেই সিন্ডিকেটটাই এখনো পর্যন্ত মানে কাজ করে যাচ্ছে। মানে সেই সিন্ডিকেটটাই চাচ্ছে যে জুলাই সনদের যে গণভোট।
এক্সাক্টলি। আপনি আপনাকে আমি আমার আগের আপনার আগের এখানে পরিষ্কার করেছিলাম, এটা আমি আরেকবার বলি, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে।
হুম,
দেখেন, আমি আজকে যে দেশ ছাড়া কার মানে আমার এইটার পিছনে ইনভেস্টিগেশন এর সবচেয়ে বড় যিনি কাজ করেছেন উনি হচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে। তা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বাজারে সবাই চিনেন হচ্ছে পিতার মতো, পিতাতুল্য, দয়াশীল, হ্যাঁ? এই ভদ্রলোককে আমি চিনি শিশু সুলভ, কিন্তু উনি বেসিক্যালি আমি জানি হচ্ছে উনি একজন রয়্যাল এজেন্ট। উনি একজন একদম পার্টিকুলারলি উনি ইন্ডিয়ার পক্ষে কাজ করেন। তো ওনাকে আমি এইভাবে চিনি because আমি ওনার স্টাফ অফিসার ছিলাম, ওনার কার্যক্রম আমি নিজে চোখে দেখেছি এবং এই জন্যই আমি কমিশনের কাছে সাক্ষ্য দিয়েছি যে ওনাকে ডেকে নিয়ে এসে জিজ্ঞাসা করেন যে উনি কিভাবে ইনভলভ ছিলেন, আমি এই প্রমাণ দিয়ে গেলাম, ঠিক আছে? তো সেরকম একটা জায়গা থেকে যদি আলোচনা করি, তার মানে হচ্ছে উনি হচ্ছে ওই সিন্ডিকেটের, ওই যে বললাম যে ৫ তারিখ থেকে ৮ তারিখে কে কে উপদেষ্টা হবেন, এগুলো যারা যারা নিয়োগ করে ঠিক করে দিয়েছেন, ওই লোকগুলোর নামগুলো এখন আসবে। এই লোকগুলো পর্দার আড়ালে বসে বসে এই মেকানিজম গুলো খেলে। এই মেকানিজম গুলো খেলে আমাদের দেশকে অস্থির করে এক একদিন এক একটা প্রোগ্রাম নিয়ে আসে। কোনোদিন ওই ইসকন নিয়ে আসে, কোনোদিন নিয়ে আসে মাইলস্টোন নিয়ে আসে, কোনোদিন নিয়ে আসে মনে করেন এই এয়ারপোর্টে আগুন ধরানো নিয়ে আসে। এই লোকগুলোই করায়। These are the people who make the design, এবং এদেরকে করে দেওয়ার পিছনে আরেকজন পিছনে ডিজাইন করে, that is র। এই জিনিসটা আস্তে আস্তে মানুষের কাছে ক্লিয়ার হচ্ছে, এটা আরো ক্লিয়ার হয়ে যাবে। এই ইলেকশন যেতে যেতে মানুষ বুঝে যাবে যে আমরা কিভাবে প্রভাবিত। এখানে বিএনপি, আওয়ামী লীগ, দলীয় দলাদলি, জামাত ইসলাম এগুলোকে আসলে নিয়ে আসেন না, কারণ এগুলো আসলে না। মূল জিনিসটা হচ্ছে আমরা বাংলাদেশি এবং আমাদের স্বাধীনতা আছে কিনা, এই জিনিসটাতে যখন আমরা থাকবো তখন আমরা একমত হতে পারবো, ঐক্য হতে পারবো। যে এটাই সমস্যা, বড় সমস্যা। কেউ বিএনপি করে করুক না ভাই, সে যদি মানে বিএনপি করে যদি কেউ দলীয়ভাবে নেতা হয়, মন্ত্রী হয়, তাতে আমার সমস্যাটা কোথায়? আমার তো কোনো সমস্যা নাই। কেউ যদি জামাত থেকে হয় তাহলে আমার তো সমস্যা নাই। কেউ যদি এনসিপি থেকে দু একজন উঠে এসে প্রমাণ করতে পারে সে একটা ভালো নেতা, হোক না কেন, হোক কেন, এই যে মানে কয়েকটা ইউনিভার্সিটিতে ইলেকশনে এরকম জিনিস ঘটে গেছে, তো হোক না, সমস্যাটা কোথায়? এখানে মানুষ যদি গ্রহণ করে তাহলে আপনিও গ্রহণ করবেন। কিন্তু সমস্যাটা এখানে না, আলোচনাটা কোথায় যে মানে ড্রিবলিং খাচ্ছে সেটা হচ্ছে বেসিক্যালি ইন্ডিয়া। কারণ তাদের কাছ থেকে আমরা তো আসলে মুক্তি হই নাই। এই মুক্তি না হওয়ার পেছনে ওই সিন্ডিকেটটা কাজ করছে। এখন ওই সিন্ডিকেটটা হচ্ছে দুর্বল মানে হয়েছে, কিন্তু আমি বলবো যে লিমিট অমিট হয় নাই এখনো। এই জুলাই সনদকে শেষ পর্যন্ত নিয়ে যেতে পারলেই তারা একমাত্র অমিট হবে, তার আগ পর্যন্ত এরা অমিট হবে না। এরা আমাদের ঘরের মধ্যেই আছে, এরা আমাদের বাংলাদেশেই থাকে, বাংলাদেশেই তারা মানে মনে করেন সর্বোচ্চ প্রোটোকল নিয়ে ঘোরে। একজন ডিবি প্রধান কে হবে তাকেও প্রধান হবে কি হবে না ঘুরাই দিতে পারে, কাকে মার্ডার কেস সাজানো হবে না কাকে গুম সাজানো হবে এটাও এখনো পর্যন্ত তারা কন্ট্রোল করে। যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টাও তাদের হাতের মধ্যে, প্রধান সেনাপ্রধান তাদের হাতের মধ্যে। কিন্তু ইউনূস সাহেব কি করতেছেন? ইউনূস সাহেব হচ্ছে ইন্টেলেকচুয়াল গেম খেলতেছেন। কিন্তু উনি জ্ঞানী মানুষ, উনি জ্ঞান দিয়ে খেলতেছেন। উনি ওইটাকে এই জুলাই সনদ থেকে স্টেপ বাই স্টেপ উনি কনভার্ট করে একটা গণভোটে নিয়ে যাচ্ছেন। এইটাতে আসলে আসেন, দেখেন কোন জায়গাটায় সমস্যা হচ্ছে। রাজনৈতিক বিতর্ক নিয়ে আসছে এখন বিএনপি, কিন্তু আসলে আসলে বিতর্ক না। কিন্তু কেন বিতর্ক না, আমি এই জিনিসটা ক্লিয়ার করে দিই।
এটা হচ্ছে বাম মুক্তিযোদ্ধাপন্থী একটা মানে ভাষা আসছিল। ১৯৭২ সালে যেটা আসছিল সেটা হচ্ছে ভারত সমর্থিত ধর্মনিরপেক্ষতা। আবার বলতেছি ধর্মনিরপেক্ষতা।
হুম।
আর বদলালে কি আসবে? ওটা হচ্ছে সাম্প্রদায়িকতা ফিরবে।
হুম।
সাম্প্রদায়িকতার মানেটা কি? আপনি যে ধর্মই পালন না করেন, আপনি আপনার মতো থাকবেন। আমি সাম্প্রদায়িক হিসেবে আপনাকে কোনো অ্যাটাক করব না। সাম্প্রদায়িকতা। কিন্তু যখন ধর্মনিরপেক্ষ শব্দটা বলবেন, আপনি হিন্দু না মুসলমান, আপনি কি গরু খাবেন না আমি আমার বাসায় গরু খাব। এইটা নিয়ে আমাকে একটা আইন থাকতে হবে, একটা বিভেদ থাকতে হবে।
হুম।
তার মানে কি আপনার মাথায় ব্রেইনে আগে ঢুকায় দিচ্ছে যে আপনি আসলে গন্ডগোল করবেন।
হুম।
ধর্মনিরপেক্ষতার উল্টা বলা দরকার নাই। আমি তো ধর্ম, আমার মুসলমান ধর্মে তো শিখাই দিয়েছে যে আমি আরেকজনের ধর্মকে কখনো বাধা দিতে পারবো না। আমি তার কোন চর্চাকে নষ্ট করতে পারবো না। তার বিশ্বাসকে তার বিশ্বাসের জায়গায় থাকবে। এটা তো আমার ধর্মেই বলতেছে। তো আমার তো ধর্মনিরপেক্ষতা আমার এই মানে সংবিধানে নিয়ে এসে কি করা হচ্ছে?
হুম।
নিয়ে এসে ওটাকে বরং ইনস্টিগেট করে খেলা হচ্ছে। কারো একটা রাজনৈতিক যেটা ইন্ডিয়া বানায় দিছে আমাদের মাথার মধ্যে।
হুম।
এই জায়গা থেকে এখন সরার জায়গা চলে আসছে, যেটা এই জুলাই সনদ। This is number 1।
মানে জুলাই সনদের আইনি ভিত্তি যখন বাস্তবায়ন হবে তখন এখান থেকে।
Number exactly, exactly. তখন দেখবেন ওই ধর্মনিরপেক্ষ
কিন্তু যেটা বলা হচ্ছে যে আইনি ভিত্তি দেওয়ার মতো ম্যান্ডেট এই সরকারের নেই।
হ্যাঁ, নাই, কিন্তু সরকার তো সুন্দর করে এটা বলে ফেলেছে। সেটা হচ্ছে মানে আপনি যদি ৭২ এর সংবিধানকে চেঞ্জ করতে চান তাহলে কি করতে হবে সেটা কিন্তু এই সনদে বলে দেয়া হচ্ছে এবং সুপারিশে বলে দেয়া হচ্ছে।
হুম।
সুপারিশে বলতেছে যে গণভোট হবে। যেখানে আপনি যে বলতেছিলেন হ্যাঁ আর না। এই গণভোটটা হলে
হুম। হুম।
মানুষ যখন ধরেন সে 80-90% বলে দেবে হ্যাঁ, তার মানে হচ্ছে যে এটা নিয়ে যেকোনো সংসদের যেকোনো মস্তানি আসুক না কেন সে মস্তানি আর করতে পারছে না। কারণ মানুষ তো ম্যান্ডেট দিয়ে দিয়েছে যে হ্যাঁ, আমি এই, এই পরিবর্তন চাই।
হুম।
কিন্তু এখন বলতেছে আমি চাই না, বিএনপি চায় না, তো জামাত এটা চায়, তো অমুক চায়, তাদের নাম দিয়ে চালানো হচ্ছে। আসলে এগুলো কোনো নাম না। এগুলো হচ্ছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। এখানে আসলে দল কিন্তু বিএনপি বা জামাত বা এনসিপি না।
হুম, হুম।
এটা মানুষকে খাওয়ানো হইতেছে।
হুম।
মূল জায়গাটা হচ্ছে এই জায়গায়।
হুম।
মূল জায়গাটা হচ্ছে যে আপনি ভারতের চাপানো মডেলটা নিচ্ছেন কি নিচ্ছেন না।
হুম।
এখানে বাংলাদেশের সার্বভৌমত্ব আপনি গড়তে পারতেছেন কি পারতেছেন না।
হুম।
This is the actual fact. এইটাকে বিভিন্ন নামে অন্য টার্মোলজিতে নিয়ে আসা হচ্ছে। সালাউদ্দিন সাহেবের যদি টার্মোলজি গুলো বলি আমি ধরতে পারি যে উনি কি টার্মোলজিতে কথা বলছেন। এখন আসলে আরেকটু গভীরে যাই, তাহলে আমরা জিনিসগুলো আরো ক্লিয়ার হব।
হুম।
মানে ধরেন ধর্মনিরপেক্ষতা হারালে কি হবে?
হুম।
অস্থির প্রতিবেশী পাবেন। কেন? আপনার সমস্যা হবে না। সমস্যা হবে ইন্ডিয়াতে।
হুম।
আপনি কি সমস্যা হবে? কারণ ওদেরই আসলে অরিজিনালি সমস্যা আছে। They have a problem with, মানে ওদের তো অনেক ধর্ম, অনেক ভাষা, অনেকগুলো স্টেট। এই স্টেটের মেকানিজমটা ওরা যে জিনিসটা ধর্ম নিরপেক্ষতার নাম দিয়ে চালাচ্ছে, কিন্তু চালাচ্ছে কারা?
হুম।
চালাচ্ছে অজিত সাহেবের মতো লোক, হ্যাঁ?
হুম।
যারা হচ্ছে কট্টর মানে ধর্মপন্থী এবং যারা বাবর মসজিদ ভাঙছে, যারা ইসলামকে মানে পুরা ডাইরেক্টলি বলে যে তেলাপোকা, ডাইরেক্টলি বলে যে মসজিদ ভাঙ।
পজিটিভ।
তার মানে কি তারা আসলে অরিজিনালি সমস্যা, আমাদের সমস্যা না।
হুম, হুম, হুম।
আমরা মানে ন্যাচারালি মানে খুব শান্তপ্রিয় একটা দেশের মানুষ।
হুম।
কিন্তু তাদের সমস্যা আছে। কিন্তু তারা এটাকে চাপাই দিছে আমাদের কাছে টেকনিক্যালি, আমরা এটা বুঝি নাই। এখন বুঝতে হবে যে এই জুলাই সনদের সময় এসে গেছে বোঝার।
হুম।
সো তার মানে ধর্মনিরপেক্ষতা এই শব্দটাকে নিয়ে মানে সমস্যাটা কার?
হুম।
সমস্যা ইন্ডিয়া। এখন আসলে সমাজতন্ত্রবাদ।
হুম।
তার মানে এটা কার?
হুম।
এটা হচ্ছে বামপন্থী বাংলাদেশের একটা শেষ পর্যায়ে।
হুম।
সমাজতন্ত্রবাদ কেউ, কেউ গ্রহণ করতেছে, আবার এটা যখন ব্যাখ্যায় আবার কিছু চলে যাচ্ছে বামপন্থীতে। আসলে আপনি কতটুকু সমাজতন্ত্রবাদ নিবেন? কারণ সমাজতন্ত্রবাদ যখন মার্কাসের থিওরি যখন তৈরি হয়েছিল, সেই সময়কার সমাজতন্ত্রবাদ আর এখনকার সমাজতন্ত্রবাদ এক নাই কিন্তু। It has become more modern.
hmm.
আপনি অ্যাকসেপ্ট করে নেন। তার মানে হচ্ছে সমাজতন্ত্রের মূল লক্ষ্যটা, মূল জায়গাটা কি? সেটা হচ্ছে আপনার যা সম্পদ তার সমবন্টন। তার মানে আপনার ঘরেও সম্পত্তি যা থাকবে, আমার ঘরেও, আমি যদি মানে ভাত খেতে পাই, আপনি ভাত খেতে পাবেন।
হুম।
মানে this is how সমবন্টন। তো সমবন্টন তো এটা আধুনিকতায় বলেই দিচ্ছে যে যখন আপনি আপনার অত্যাচার করবেন না, তখন আমি আমার যোগ্যতা অনুযায়ী যেটুকু অর্জন করব সেটুকু দাবিদার তো আমি থাকবোই।
হুম।
তাই না?
হুম।
তো এইখানে এই যে মানে বড় ব্যবসায়ীরা, যেমন ধরেন বসুন্ধরার মতো সিন্ডিকেট, ইউনাইটেডের মতো সিন্ডিকেট, তারা একটা পাওয়ার সেক্টর দখল করবে, তো এই সেক্টর দখল করবে, তো অমুক সেক্টর দখল, এই জিনিসটা থাকবে না।
হুম।
এইটা হচ্ছে মানুষের বোঝার দরকার। তার মানে এটা জুলাই সনদে ঠিক আছে।
হুম।
এটা it's not a bad thing.
হুম।
এটা মানে এই নয় যে তারা বামপন্থীতে চলে যাচ্ছে।
মানে যেই যুক্তিটা দাঁড়ানোর চেষ্টা করানো হচ্ছে যে এটা আইনি ভিত্তি দেওয়ার কোনো রাইট এই সরকারের নেই। কিন্তু যখন গণভোট হয়ে যাবে তখন এটা পুরোপুরি মানুষের মানে ভোট ম্যান্ডেটেই হয়ে যাচ্ছে।
এক্সাক্টলি। তখন আর রাইট। মানুষের ভোট, মানুষের ম্যান্ডেটে হয়ে যাচ্ছে।
সো এখানে আর কোনো আইনগত কোনো লঙ্ঘন হচ্ছে না। আর